আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আমারে বলবেন না আপনারা যে এত কথা বলো কেন। আমি যেটা দেখি ঠিক সেটাকে নিয়েই কথা বলি। যেমন আমি একটা প্রবাসী মেয়ে, কষ্ট করে জমি কিনে আমি যেরকম বিভ্রান্ত শিকার হচ্ছি, হয়রানি শিকার হচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমার মান সম্মান যাচ্ছে। তো আমাদের সমাজে যারা যারা এরকম গরিব মানুষ আছে, তারা কষ্ট করে কোনো কিছু যে করবে, তাদেরও ঠিক এরকম একটা অবস্থা। এই জন্য আমি সত্য কথা আমি তুলে ধরি যে আজকে আমাদের সমাজের মানবতা কোথায় গেছে। মানবতা সব টাকার কাছে বিক্রি হয়ে গেছে। যার টাকা আছে তার পক্ষে রায় আছে। তো সত্য মিথ্যে যাচাই করার আমার একটাই প্রশ্ন, সত্য মিথ্যে যাচাই করার দরকার কি? টাকার কাছে যদি বিবেকটারে বিক্রি করে দেওয়া হয়, আপনার মনের একটা আদালত, মনের একটা বিবেক হচ্ছে বড় আদালত। তা আপনি চোখ দিয়ে দেখতেছেন এটা অন্যায়, আর সেই অন্যায়কে আপনি রায় দিয়ে দিচ্ছেন, তার মানে বুঝতে হবে টাকার কাছে বিবেকটা বিক্রি করে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আপনারা যারা আইনের পথে থাকেন, যারা শাসন করেন, যারা আইন আপনারা বিচার করেন, বিচারক, তাদেরকে আমি বলবো, দেখেন দুনিয়াটা চিরস্থায়ী না। কবর আপনারা যখন তখন ডাকতেছে, কবরে কবরে যখন চলে যাবেন, আপনার ওই গার মাংস গোশ সবকিছু মাটির সাথে মিশে যাবে। আর যাদেরকে আপনি অবৈধভাবে ইনকাম করে খাওয়াচ্ছেন, তারা আপনার কোনো কাজে আসবে না আল্লাহে। অথচ আপনি যে হকদারি আর যে সত্য বিচার পাওয়ার অধিকারী, তার অধিকার থেকে বঞ্চিত করবেন না, আল্লাহর রাস্তে বঞ্চিত করবেন না। কারণ অনেক আশা ভরসা নিয়ে কোর্টের বারান্দায় প্রচুর টাকা ঢালে যে আমি সত্য পথে আসি, আমার পক্ষে রায় যাবে। কিন্তু যে মিথ্যা নিয়ে চলে, মিথ্যার পথে থাকে, তার পক্ষে রায় দিয়ে দেয় কিছু টাকা খাইয়ে। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, ওই টাকাগুলো কি আপনার সারা জীবন থাকে? দেখবেন আপনার এমন আছে ফ্যামিলি পরিবারের অসুস্থ হবে, নয় ছেলে মেয়ের প্রতি একটা দণ্ড যাবে, নয় নিজের প্রতি দণ্ড যাবে, নয় যে কোনো একটা বিপদ এসে ওর থেকে ডবল টাকা আপনার চলে যাবে, কিন্তু আপনি টেরও পাবেন না কোনভাবে যাবে। তাই আসেন, আপনি সৎ পথে থাইকে 5 টাকা ইনকাম করে সে 5 টাকার ভিতর চলেন। তো আপনি গরিবদের পেটে এরকম লাত্তি মারবেন না, কারোর অভিশাপ নেবেন না। দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার চোখ কেউ কখনো ফাঁকি দিতে পারি নাই আজ পর্যন্ত। আর আল্লাহ তাআলা ঠিকই দুনিয়ার পর থেকে এই সমস্ত বিচার অবশ্যই একেবারে পাই টু পাই করে নেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি এরকম বিপদে আসি দেখে আমার অন্তর থেকে কথাগুলো আসে।